কত সুন্দর হয়েছে কালারটা চিকেনের। তো গাইজ দেখো পাথর আনা আমার হয়ে গেল তিনটে। Hello guys, welcome to my channel. আমি অরূপ বলছি তেলেঙ্গানা থেকে। তো আজকে আমি হাজির হয়েছি ওই অন্যরকম ব্লগ নিয়ে। আজকে আমি রান্না করব হান্ডি চিকেন রেসিপি। তো ভিডিওর সাথেই থেকো, ভিডিওটা মাঝখানে একদম স্কিপ করো না, তাহলে সব কিছু মিস করবে তোমরা। কেমনভাবে আমি হান্ডি চিকেন রান্না করি পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, এখন যাবো আমি মার্কেটে, মার্কেটে গিয়ে চিকেন নেবো, তারপরে একটা ভালো জায়গা লোকেশন দেখে সেখানে হান্ডি চিকেন রান্না করব। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা লোকেশনে চলে এসেছি। এই যে এই জায়গায় হবে রান্না আজকে হান্ডি চিকেন গাইজ। তো এখন রান্না করার জন্য ফার্স্টে পাথর বা ইট কিছু একটা আনা লাগবে, উনুন যেটা দিয়ে বানাবো। তো চলো আমি পাথর নিয়ে আসি। এই তিনটে এক সাইজ। তো গাইজ দেখো পাথর আনা আমার হয়ে গেল তিনটে। এবারে এইটা সোজা করে সাজাতে হবে, তাহলে উনুন হবে ভালোভাবে। মোটামুটি হয়ে গেছে উনুন বানানি। এখন অন্য অন্য যে সব কাজগুলো আছে সেগুলো করব। এই তো আহ পালকো ঠম করে পড়েছে। তো আনা হয়ে গেছে। কাঠগুলো অনেক বে সাইজে রয়েছে, এগুলো সাইজ করে ছোট ছোট করে করা লাগবে, তাহলে আগুনটা ভালো জ্বলবে। এই দেখো গাইস, যে মেন জিনিসটা হান্ডি চিকেনের, সেই হান্ডি, মাটির হান্ডি, এতেই রান্না হবে। এতে আজকে রান্না হবে হান্ডি চিকেন। হান্ডি বসে গেছে উনুনে, একদম ফিটভাবে, একদম পারফেক্টভাবে হান্ডি বসে গেছে পাথরের পরে। হুম ব্যাস।
তো গাইজ এই যে চিকেন দোকানে দিয়ে নিয়ে এসেছি, আধা কিলো চিকেন এনেছি। হান্ডির যেরকম সাইজ সেই হিসাবে আধা কিলো চিকেনই লাগবে এই হান্ডিতে রান্না করতে গেলে। এই দেখো, তো চলো চিকেনগুলো ছোটো ছোটো করে কাটা যাক। গাইজ দেখেছো কত সুন্দর সুন্দর পিস করছি চিকেনের, ছোট ছোট করে। বেশি বড় বড় পিস করলে এগুলো সিদ্ধ হবে না, তাই জন্য ছোট ছোট করে পিস করছি। তো গাইজ মাংস কাটা হয়ে গেছে, এখন মাংসটা ধুয়ে নেব। অনেক রক্ত রক্ত কাঁচা মাংস না, অনেক রক্ত লেগে রয়েছে, রক্তগুলো সাফ হয়ে যাবে। তো মাংসটা ধুয়ে নিই, হাঁটু দাও। তো গাইজ মাংস ফ্রেশ করে ধোয়া হয়ে গেছে, দেখো একটু রক্ত নেই, পরিষ্কার হয়ে গেছে ধুয়ে। এখন মাংসটা এতে দিয়ে মাংসটা মাখিয়ে রেখে দেবো। তো ফার্স্টে এতে লবণ দেবো পরিমাণ মতো, তারপরে পরিমাণ মতো হলুদ দেবো। হলুদ দেওয়া হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো ঝালে গুঁড়ো দেবো, যাতে মাংসের কালারটা সুন্দর আসে। তারপরে দেবো সর্ষের তেল।
তারপরে ভালোভাবে এগুলো মাখিয়ে নিতে হবে এইভাবে, যাতে হলুদ, লবণ আর ঝালে গুঁড়ো সবটা যেন সব মাংসের মধ্যে ভালোভাবে মিশে থাকে। এই মাংসটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো এই থালাটা দিয়ে এটা ঢেকে রাখি আধা ঘন্টার জন্য। তো গাইজ, মাংস ওদিকে মেডিটেশন হতে লাগুক, তার মধ্যে আমি এই পেঁয়াজ, টমেটো এইসবগুলো কেটে নিই। তো পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কুচি কুচি করে কাটা লাগবে। হান্ডি চিকেনে একটু পেঁয়াজের ভাগটা বেশিই লাগে, কেন কি এতে জল তো দেবো না, না পুরো পেঁয়াজের ওই জলটাই গলবে এতে। পেঁয়াজের জলটা গলে চিকেনটা সিদ্ধ হবে।
জলে ভিজালে তাড়াতাড়ি চোখ করতো না।
তো গাইজ, পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার টমেটোটাও কেটে ফেলতে হবে। টমেটো কাটা হয়ে গেল, এবার ঝালগুলো কেটে ফেলতে হবে। উনুন তো ধরে গেছে, এবার হান্ডি, এই দেখো হান্ডিও বসে গেছে। তো গাইজ, গরম হয়ে যাচ্ছে হান্ডি, এবার তেল দেওয়া যাক এতে।
ওই ফেটে গেলে মাংসগুলো সব উনানের ভিতর চলে যাবে।
তেলটা একটু গরম হয়। তো গাইজ, তেল গরম হয়ে গেছে, আমি জিরে ফোড়ন দিয়ে দিই, ব্যাস। দেখো পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে নেড়ে চেড়ে দিলে ভালো ভাজা হবে। গাইজ, এই যে রসুন বাটাটাও দিয়ে দিতে হবে এতে, মশলাটা। তাহলে পেঁয়াজের ভিতরে রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি আমি। তো গাইজ, পেঁয়াজটা ইয়ে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন যে পেস্ট রয়েছে, মানে আদা রসুন বাটা যেটা, সেটা দেবো। এবার টমেটোটা দিয়ে দিই।
সবগুলো ভালোভাবে ভাজা হয়ে যাক। তো গাইস এটা হয়ে গেল, ভালো করে ভাজা হয়ে গেছে মশলাটা। এবার চিকেনটা দিয়ে দিই ওর ভিতরে। তো গাইস হান্ডির মুখটা এখন ভালোভাবে আটকে এটাকে সিল করে দেবো। এই এই যে এটাতে সিল করে দেবো আটাটা দিয়ে। তো গাইস আটা দিয়ে পুরো হান্ডির মুখটা আর চারিদিকে আটকে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এখন শুধু জাল দেওয়া লাগবে, ভালোভাবে জাল দিলে ভিতরে ওটা রান্না হয়ে যাবে। চল্লিশ মিনিট হয়ে গেছে, এখন এই হান্ডির মুখ খুলে দেখি ভিতরে চিকেনটা কেমন রান্না হয়েছে। এই দেখো গাইস কত সুন্দর হয়েছে কালারটা চিকেনের। চিকেনটা আমার হয়ে গেছে, এখন নামাবো। তো গাইস গামলায় নামানো হয়ে গেছে, এখন এটা টেস্ট করা যাক। তো আমি ফার্স্টে টেস্ট করবো না, কেন কি নিজের রান্না তো আমি নিজেই কবো ভালো হয়েছে, তো তার জন্য আমি আনতারা দেখে দেবো টেস্ট করার জন্য। আনতারা তুমি টেস্ট করে বলো কেমন হয়েছে, ভালোভাবে খাও।
খাসি খুব ভালো হয়েছে।
আনতারা বলেছে খেতে অনেক ভালো হয়েছে, আমি জানি না কেমন, তো আমি একবার টেস্ট করে দেখি কেমন খেতে হয়েছে। আহা দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর সফট হয়েছে, এই দেখো। তো চলো টেস্ট করা যাক। চিকেন তো খুবই ভালো হয়েছে, নিজের রান্না বলে বলছি না, চিকেনটা অনেক ভালোই রান্না হয়েছে। তো এই প্রথমবার আমি হান্ডি চিকেন বানিয়ে খেলাম, তো খুব ভালো হয়েছে রান্নাটা। তো গাইস আমাদের রান্না তো হয়ে গেছে, খেয়েও দেখলাম এটা ভালোই টেস্ট হয়েছে খেতে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল অন্য একটা ব্লগ নিয়ে। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকো তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করো। আর তোমরা যদি বাড়িতে কেউ হান্ডি চিকেন বানাতে চাও তো ভিডিওটা দেখে তোমরা বাড়িতে বানিয়ে নিও হান্ডি চিকেন। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে আগামীকাল, বাই।